তন্নি Akash Nibir নামে এভিডেন্স দিছে যে ও না, Akash Nibir বলে তন্নির লয়ারকে না, Akash Nibir লয়ারকে লেখছে যে তন্নিকে সে মেরে ফেলবে। এটা প্রমাণ কোথায়? এটা তো কোর্টে প্রমাণ দেখাইতে হবে, ঠিক আছে? হ্যাঁ, Akash Nibir লয়ারকে আমি যদি পাইতাম জুতা দিয়ে শেষ করে দিতাম। তোমাকে একজন ট্যাক্স লেখছে, তুমি এটা অ্যাজ এ প্রফেশনাল একটা কথা মনে রাখবেন, এটা এখন তন্নির লয়ার আকাশের লয়ার ওরা কোর্টে একসাথে কাজ করে, একসাথে বসে, আমার অভিজ্ঞতা এখানে বলতেছি, কিন্তু একটা একটাকে ট্রাস্ট করতে নাই, একটার কথা একটাকে শেয়ার করতে নাই। ওর ক্লায়েন্ট ওকে কিছু বলছে, এটা ও নিজের কাছে রাখতো। ওই মাগিটা Akash Nibir লয়ারটা উল্টা ওদেরকে ট্যাক্স দেখাইছে, দেখাইছে কি না এটাও তো প্রমাণ থাকতে হবে। Akash Nibir যে ওকে থ্রেট দিছে যে ও জেল থেকে বের হয়ে ওকে মেরে ফেলবে, এটা তো প্রমাণ থাকতে হবে, এটা প্রমাণ দেখাইতে হবে কোর্টে। ওকে, সো মনে করেন ওরা কোর্টে কোর্টে একসাথে কাজ করতেছে, একসাথে খাইতেছে, উঠতেছে, হ্যাঁ, কিন্তু একটা শেয়ার একটা করতে পারে না। এটা এখানে যদি হয়তো এই লয়ারটাকে পর্যন্ত মানে কিছুদিনের জন্য সাসপেন্ড করে দিত, ঠিক আছে? এরকম শেয়ার করতে পারে না, মনে রাখবেন। কখনো কাউকে ট্যাক্সের থ্রেট দিবেন না। কেউ যদি আপনাকে থ্রেট দেয় তোমার নামে কেস করবো, তো এগুলি এভিডেন্স রেখে দিবেন, ওকে, এভিডেন্স রেখে দিবেন, মনে রাখবেন, ডিলিট করবেন না, এগুলি একদম রেখে দিবেন, এভিডেন্স কোনোদিন কাজে লাগতে পারে। কিন্তু আমার একটা অনুরোধ আপনাদের কাছে, কোনো দিন কাউকে ট্যাক্সের মেসেজে মেসেঞ্জারের থ্রেট দিবেন না। আপনি মনে করতেছেন আপনি ডিলিট করে দিয়েছেন, নো, IT টেকরা এগুলি বের করে ফেলতে পারবে, ব্রুত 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 ব্রুত। মনে করবেন না আপনি যেটা লিখতেছেন, যে ছবি ইয়ে করতেছে ডিলিট হয়ে যাচ্ছে, নো, এগুলি সব cyber I T, cyber crime bullying আইটিতে সব সেফ থাকতেছে, সফটওয়্যারতে এগুলি থেকে যাচ্ছে, মাথায় রাখবেন। আজকাল অনেক বেড়ে গেছে, পাঁচ বছরের ট্যাক্স ওরা বের করে ফেলতে পারবেন। আপনি তো মনে করতেছেন এটা ডিলিট হয়ে গেছে, নো, কাউকে কোনোদিন মারার থ্রেট দিবেন না। আমাদের দেশে কথা বলেন, গালি দেন, নো প্রবলেম, কিন্তু যদি ওরা প্রমাণ পায় যে আপনি কাউকে খুন করবেন, কাউকে কেটে ফেলবেন, কাউকে ছুরি দিয়ে মারবেন, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট। ডাজন্ট ম্যাটার আপনি মন্ত্রীর ছেলে, আপনি মন্ত্রী, মিনিস্টার, রোজি, অমুক সমুক, ডাজন্ট ম্যাটার। মাথা ঠান্ডা রাখবেন, ট্যাক্সের উত্তর দিবেন না, বুঝছেন? হুমকি দুমকি এগুলি দিবেন না। সো Akash Nibir আকাশ নিবিড়ের লয়ারকে বলছে, জানি না এটা সত্য না মিথ্যা, ওকে Akash Nibir লয়ারকে হায়ার করছে, ওর উচিত ছিল জিনিসটা গোপন রাখতে, আমাদের এখানে লয়ারটাকে সাসপেন্ড করে দিত, বুঝছেন? তো মনে রাখবেন সেটা।
ওকে, এটাই একটা বড় প্রবলেম। আমি যেখানে কাজ করি, আমাদের হসপিটালে আমরা কোনো ইনফরমেশন লিড করতে পারি না। লিড করব আমাদের চাকরি গেছে, এটাই আমাদের এগ্রিমেন্ট, বুঝছেন তো? আমরা কোনো ইনফরমেশন লিড করতে পারবো না, পেশেন্টের কোনো ইনফরমেশন লিড করতে পারবো না, পেশেন্টকে মারতে পারবো না, পেশেন্টকে গালি দিতে পারবো না। পেশেন্ট আমাদেরকে গালি দিবে, আমরা বলবো এটা ঠিক করতেছো না, আমি এখানে আসি তোমাকে হেল্প করার জন্য। পেশেন্ট যদি বেশি আবার বাড়াবাড়ি করে, রুম থেকে আমরা চলে আসি, আমরা রিপোর্ট মারি আমাদের ফ্লোর ম্যানেজারের কাছে। ওকে, ওরা ওর সাথে কথা বলে, বাট আমরা ওদের সাথে পারি না ঝগড়া করতে, পারি না মারতে, পারি না গালি দিতে, বুঝছেন? কারণ আমরা বন্ড টু ওদের টেক কেয়ার করার জন্য আমাদেরকে রাখা হয়েছে, রুগীর সেবা করার জন্য। সো মনে রাখবেন আপুরা, ওকে? আমরা কলিক কলিক এত বছর, উনিশ বছর হয়েছে আমার এই হসপিটালে, প্রতিদিন হাই হ্যালো মস্কারি করি। আমি যেভাবে এখানে আসি করি, এইভাবে আমি মস্কারি করি, আহা হু হা হি হা। আমি তো হাসির উপরে থাকি, আমি রাগ করি না, ওরা সবাই জানে। পাগলি রোজি ডাকে আমাকে এখানে, মানে ক্রেজি রোজি। আমার কথা না শুনলে ওদের ভালো লাগে না, আমার চেহারা না দেখলে ওদের ভালো লাগে না, ঠিক আছে? কিন্তু কোনো দিন একটা পেশেন্টের লিড আরেকজনকে আমরা দিই না, মনে রাখবেন। তো এটা হয়েছে বড় পাওয়ার, বুঝছেন? কোনো দিন কারোর লিড কারোর দিবেন না। আপনি যাকে বন্ধু মনে করেন, বান্ধবী মনে করেন, ডাজেন্ট ম্যাটার। ওর সাথে একই বাসায় খাইতেছেন, উঠতেছেন, একজন আপনাকে সিক্রেট কথা বলছে, ওই কথাটা আবার ওকে বলতে যাবেন না, কারণ ও আপনার বান্ধবী না, ও সবার বান্ধবী, সবার মাঝখানে ঘুরে, আজকে এই বাড়িতে খাবে, কালকে ওই বাড়িতে খাবে, ই হা উ হা। সিক্রেটটা নিজের কাছে রাখবেন, কাউকে বলবেন না। আমি আমার কাজে আসি, আমার কাজের যত টায়ার্ড হোক, একদিন প্রতিদিন এক যায় না, একদিন টায়ার্ড, একদিন কম টায়ার্ড, একদিন একদম টায়ার্ড না, একদিন বিজি কম বিজি, কোনো দিন আমি কাজের কথা বাড়িতে যাই বলি না, কারণ আমার বাড়ি হসপিটাল না। আবার আমার বাড়িতে কিচ্ছু হইলে, আমার হাজবেন্ডের সাথে ঝগড়া হয়েছে, মেয়ের সাথে রাগারাগি হয়েছে, ছেলের সাথে রাগারাগি হয়েছে, কার সাথে কি হয়েছে, আমি ওই ইনফরমেশনগুলি আবার আনি এখানে বলি না। আমি আমার রেগুলার কাজ করে বাসায় চলে যাই। এগুলি শিখতে হবে আপনাদের, ওকে? সো Akash Nibir লয়ার কখনো তন্নির লয়ারকে এটা দেখানো উচিত ছিল না, আর তন্নির লয়ার কিন্তু এটা বলে নাই, তন্নি বলছে, ওকে? তন্নির লয়ার রাইট আওয়ে, জান্নাতুল কি নাম জানি, উনি বলে নাই যে আকাশ নিবিড়ের লয়ার এটা বলছে, তন্নি বলছে, কিন্তু এটাও প্রুভ হতে হবে। বাংলাদেশে তো যে যেরকম করে রেহাই পেয়ে যায়, মিথ্যা কথাতে রেহাই পেয়ে যায়, কিন্তু আমাদের এখানে এগুলি অনেক সিরিয়াস নেয়, অনেক সিরিয়াস। কেউ কি হুমকি, মারার হুমকি প্রমাণ দেখাই দিলে কোনো কিচ্ছু হবে না, আপনি মারবেন, আপনি থ্রেট দিছেন বলছেন একজনকে, ওকে, ঠিক আছে, সেটাই বলতেছে। এখন আমি যদি কাউকে ভয় পাই, থ্রেট, ও আমার জন্য থ্রেট, আমি যাই থানায় বলে দিব এরকম এরকম আমার জন্য ও থ্রেট, ঠিক আছে, ওর নামটা আমি সব লিখে রাখবে, মনে রাখবেন, তারপরে ওকে চোখে চোখে রাখবে।
এইটাই মনে রাখবেন ভাইয়ারা, আমাদের এখানে পুলিশরা ঘুষ খাইতে পারে না, সরকার থেকে যে বেতন সেটাই। পুরা ক্যামেরা আছে, ছোট ছোট ক্যামেরা, কি করতেছে না করতেছে, ওকে লয়াররা পর্যন্ত ঘুষ খাইতে পারে না, মনে রাখবেন। এখানে ক্যাশ টাকা দেওয়া যায় না, সব চেক। লয়ারে কে আপনি যে টাকা দিবেন চেক, ব্যাংকের থেকে ড্র করতে হবে টাকা। সো এখানে কোনো চুরি চাট্টার কোনো কাজ চলে না। আমাদেরকে বেতন দেওয়া হয় চেকে, ক্যাশ দেয় না, গনি গনি দিবে না। আমাদের বেতন আমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়, বুঝছেন? সো আমাদের সব প্রমাণ আছে, মনে রাখবেন। বাংলাদেশকে এভাবে এগিয়ে যেতে হবে। কোন লয়ার মনে করেন আপনাকে হায়ার করছে, আপনারা বান্ধবী বান্ধবী, ডাজ not matter. Akash নিবিড়ের লয়ার যেটা করছে অনেক অন্যায় করছে। আপনাকে আকাশ নিবিড় হায়ার করছে ওকে কেস জিতাবার জন্য, হারার জন্য নয়। আপনাকে টাকা দিয়ে লয়ার রাখছে। আপনার উচিত ছিল না ট্যাক্সটা আবার ওর নাম কি তন্নির লয়ারকে দেখাবার জন্য বা তন্নিকে দেখাবার জন্য। এটা অন্যায়, এটার জন্য উনি এই দেশে থাকলে ফায়ার হইতো, ঠিক আছে? এটা উনি ফায়ার হইতো, উনি এটা গোপন রাখতো বা ক্লায়েন্টের সাথে কথা বলতে পারতো, তুমি যেটা লিখছো এটা খুব ডেঞ্জারাস, তুমি আর লিখবা না, ঠিক আছে? That's it. তন্নি মিথ্যা কথা বলতেছে, তন্নি লয়ার তো এটা বলে নাই। আর যদিও এটা আকাশ নিবিড় বলে থাকে বা বলে না বলে নাই, এটা তো কোর্টের মধ্যে প্রমাণ দেওয়া উচিত যে আকাশ নিবিড়। আর আকাশ নিবিড় দিছে যেটা আপনারা কেমনে জানেন? হয়তো সে বাথরুমে গেছে বা কোথায় গেছে, ওর ফোন থেকে আরেকজন কেউ লেখে এটা দিয়ে দিছে, এটাও তো হতে পারে। তার জন্য তো ফোন সবসময় আপনার কাছেই রাখবেন, ঠিক আছে? বাড়ির মানুষকেও বিশ্বাস করবেন না, এটাই তো কথা ভাই। সেটা তো জানি কালো টাকা দিয়ে, এটাই তো কথা।